আসসালামু আলাইকুম। আমার নাম মার্শিয়া জান্নাতি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো। আমার গল্পটির নাম ইঁদুর আর বিড়ালের গল্প। একবার একটি গ্রামে এক বাড়িতে অনেকগুলো ইঁদুর বসবাস করত। বাড়ির মালিক এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি বিড়াল নিয়ে এলেন। বিড়ালটি এসে ইঁদুরগুলোকে তাড়া করতে লাগলো এবং প্রতিদিনই কিছু কিছু ইঁদুর শিকারে পরিণত হতে থাকলো। ইঁদুরেরা আতঙ্কিত হয়ে পড়লো এবং একদিন সবাই মিলে একত্রিত হয়ে সমস্যার সমাধান খুঁজতে লাগলো। ইঁদুরের প্রধান একটি পরিকল্পনা করলো। সে বলল, আমরা বিড়ালের গলায় ঘন্টা বাঁধবো। ঘন্টার শব্দ শুনলেই আমরা জানবো যে বিড়াল এসেছে। তখন আমরা পালিয়ে যাওয়ার জন্য সময় পাবো। সবার এই পরিকল্পনাটি খুব পছন্দ হলো এবং সবাই আনন্দিত হলো যে এখন তারা নিরাপদ থাকবে। তবে সমস্যাটি তখন এলো যখন একজন ইঁদুর জিজ্ঞাসা করলো, কে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে? তখন সবাই চুপ হয়ে গেল। কেউই এই ঝুঁকি নিতে রাজি না, কারণ তারা জানতো যে বিড়ালের কাছে যাওয়া মানেই মৃত্যু। শিক্ষণীয় দিক হলো, এই গল্পটি আমাদের শেখায় যে শুধুমাত্র পরিকল্পনা করা যথেষ্ট নয়, সেই পরিকল্পনা কার্যকর করার জন্য সাহস এবং কর্মের প্রয়োজন। অনেক সময় বাস্তবায়ন না হলে ভালো পরিকল্পনা মূল্যহীন হয়ে পড়ে।